নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 52তম অধ্যায়ে সর্পনিধন যজ্ঞের আরম্ভ পর্ব শুরু করব। রাজার কথা অনুসারে তারপর বিধান অনুযায়ী সর্পনিধন যজ্ঞ আরম্ভ হল। পুরোহিতগণ নিজ নিজ কার্যে নিযুক্ত হয়ে কৃষ্ণবর্ণ বসনযুগল পরিধান করে মন্ত্র উচ্চারণ করে অগ্নিতে আহুতি প্রদান করতে লাগলেন। অনবরত ধোঁয়া উঠতে লাগল এবং তাদের চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল। সর্পগণের নাম উল্লেখ করে আহুতি দিতে আরম্ভ করলে তাদের হৃদকম্পন শুরু হলো। পরে নাগগণ অত্যন্ত ব্যাকুল এবং একান্ত অস্থির হয়ে ঘন ঘন নিঃশ্বাস পরিত্যাগ করে পরস্পর মস্তক এবং লেজ দ্বারা বেষ্টন করে করুণ স্বরে পরস্পরকে আহ্বান করতে করতে সেই জ্বলন্ত অগ্নির মধ্যে অনবরত পতিত হতে লাগল। শ্বেতবর্ণ, নীলবর্ণ, কৃষ্ণবর্ণ, বালক, বৃদ্ধ, যুবা, ক্রোশ প্রমাণ, যোজন প্রমাণ, অশ্বাকার, পরিশুণ্ডাকার, মহাকায়, মহাবল পরাক্রান্ত, শত শত সহস্র সহস্র, প্রযুত প্রযুত, অর্বুদ অর্বুদ, বহুবিধ মহাবিষ বিষধর মাতৃ অভিশাপের বশে সেই প্রজ্বলিত যজ্ঞ অগ্নির মধ্যে পতিত হতে লাগল। আজ মহাভারতের আদি পর্বের 52তম অধ্যায়ে সর্পনিধন যজ্ঞের আরম্ভ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।